ওনাকে ইয়া করছে, এখানে ঘর দিকে শুয়ে গরু লোক পাচ্ছে।
আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি অনেক। তো আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তো আমার গরু আছে তিনটার মধ্যে একটা মনে হচ্ছে ঘরে রাখি, ওটা ঘরেই পালি, আর দুইটা মানে হচ্ছে বাইরে থাকে। তো একটা হচ্ছে বাচ্চি গরু, আর একটা আরিয়া, আর দুইটা আরিয়া, একটা লাল একটা কালো, আর বাচ্চিটা হচ্ছে লাল। তা আমি মানে হচ্ছে পানি খাওয়াই, এদেরকে খাওয়াই। আর আমার ছাগল আছে হচ্ছে বাচ্চা সহ আছে 10টা, তিনটা হচ্ছে বড় আছে, তিনটা হচ্ছে মা ছাগল, আর বাচ্চাগুলো হচ্ছে 7টা। তো এই যে দেখেন আমি এই গামলার মধ্যে পানি নিছি। তো আমি এই গামলাতে করে আমার বড় গরুটাকে পানি দিই। আমার যেটা ঘরে গরুটা আছে ওই গরুটা কিন্তু আমার বড়, প্রায় 4 থেকে 5 মণ মাংস হবে। এই গরুটাকে আমি দুইবার পানি দিই, সকাল এক টাইম আর বিকেল এক টাইম। তো এখানে দেখেন এই গামলাটার মধ্যে আমি পানি নিছি, এখানে পানি আছে প্রায় 15 থেকে 16 লিটার পানি কিন্তু আছে, আর আমি ওই অনুযায়ী দেই। তো এই যে দেখেন, আর এইখানে আমি মানে হচ্ছে এখানে আমি ভুট্টার গুঁড়া আমি সিদ্ধ করে রাখছি। প্রতিদিন আমি 2 কেজি, 2 থেকে 3 কেজি ভুট্টা সিদ্ধ করি, ভুট্টার গুঁড়া। আরে বাপরে, দেখেন এই ছাগল দেখেন কত পরিমাণে, মানে রে বাপরে, মাথাটা সরাইতেছে না। তা আমি 3টা গরু এবং ছাগলকে দিব। তো এই যে দিচ্ছি, পরিমাণ মতো দেই। না পারে নাই। এই যে দেখেন, দেখা তো যাচ্ছে না, হয়তো অন্ধকার। তো এটা হচ্ছে আমার লাল গরু বড়।
তো এই যে হচ্ছে আমার দুই গরু মানে বাইরে থাকে, আর বৃষ্টি হচ্ছে এখন, এই জন্য আর কি মানে হচ্ছে এগুলাকে এখন আমি পানি খাওয়াবো। তাই কালা গরু হচ্ছে একটু ছোট, এই জন্য আমি 7 থেকে 8 লিটার পানি দেই ছোট গামলায়। এই একটু ছোট, এই জন্য এক ছোট গামলায় পানি দিই। তো এই যে আমি পানি নিচ্ছি, ভুট্টার গুঁড়াগুলো দেই। আমি দিব লবণ। দেখেন পানি খাওয়ার জন্য কিরকম মানে অস্থির কাণ্ড। আর আমি এখন শুধু ভুট্টার গুঁড়াই খাওয়াচ্ছি, অন্য কিছু খাবার বাজারের মানে হচ্ছে কিনা কোনো খাবার খাওয়াচ্ছি না। আমার এই যে লবণ দিয়ে পানি দিয়ে ভুট্টার গুঁড়া দিয়ে খাওয়াচ্ছি, এতেই আমার গরুর স্বাস্থ্য দেখেন ইনশাআল্লাহ অনেক ভালো আছে। আর গরুর জন্য কিন্তু এই ভুট্টার গুঁড়াটা কিন্তু মানে খুব উপকারী, গরুর স্বাস্থ্য খুব ভালো হয়। দেখেন অনেক সুন্দর করে পানি খাচ্ছে আমার গরুটা, স্বাস্থ্য কিন্তু দেখেন মোটামুটি স্বাস্থ্য অনেক সুন্দর। আজকে দেখুন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর আমি মানে বৃষ্টির জন্য পানি আনতে পারছি না, আর আমার ওই যে লাল গরুটাকে দিতে পারছি না, খুবই কিন্তু বৃষ্টি হচ্ছে। আর আমার এই গরুটাকে আরো পানি দেওয়ার লাগে, কিন্তু ওই বৃষ্টির জন্য যাইতে পারছি না। এ দেখেন বৃষ্টি হচ্ছে। আর আপনাদেরকে আমি একটা অনুরোধ করব, সেটা হচ্ছে যে আমার চ্যানেলটা নতুন, আর সবার সাপোর্ট চাই। সবাই যদি আমাকে একটু হেল্প করে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি হবে, ভালো হবে। আর আমারও যেটা লক্ষ্য স্বপ্ন হয়তো পূরণ হতে পারে, তবে আপনাদের জন্য।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন। আপনাদের লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব হবে আমার উৎসাহ। তো আমাকে যদি সাপোর্ট করেন তাহলে ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন, আশা করব অনেক ভালো লাগবে।
ইনশাল্লাহ আমিও কিছু করতে পারছি। হয়তো দেখেন আমার ছাগলগুলো এখানে আছে। তা হচ্ছে 3টা বড় ছাগল আছে এবং এই যে বাচ্চাগুলা 7টা।
কাক দিতেছে
তো মোট এখানে 10টা ছাগল আছে। আর আমি এই যে এখানে দিছি ভুট্টার গুঁড়া সিদ্ধ করে আর আমের ছালগুলা দিছি। দেখেন কত সুন্দর করে খাচ্ছে। আর এদের যে একটা চাহিদা খাওয়ার, প্রচুর খায়, প্রচুর। আর আমি এভাবে ভুট্টার গুঁড়া খাওয়াই, আমার খুব ভালো লাগে এভাবে মানে হচ্ছে এদেরকে
কাউগিলা কেমন।
এটা তো দুধ থেকে খুলবে, তাহলে খাওয়া পারবে না।
দেখতে। দেখেন কত সুন্দর এই যে আমের ছাল দিয়ে খাচ্ছে।
নিজে চড়াই সব লাগবে।
মানে হচ্ছে এখন বর্ষাকাল, বৃষ্টির দিন, এই ছাগলগুলো নিয়ে একটু মানে হচ্ছে চিন্তার ব্যাপার। তো আমার কোনো চিন্তা নাই, এভাবে আমি খাওয়াই, খুব সুন্দর খায় আর এদের ক্ষুধার চাহিদাটা আর থাকে না। দেখেন বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। আমি আমার ছাগলগুলোকে এভাবেই খাওয়াই, অনেক সুন্দর করে খাচ্ছে।
এর নাম আশু। এর নাম হলো আশু। ওর নাম
<laughs> ছাগলের বাচ্চা। আর এই ছাগলের বাচ্চাটা আমার খুব ভালো লাগে, সাদা বাচ্চাটা।
আশু।
আর এই বাচ্চাটাকে সবাই খুব আদর করে, খুবই ভালো লাগে, মানুষের পিছে পিছে বেড়ায়, খুবই ভালো লাগে, আপনাদেরও ভালো লাগবে।
কেমন আছে আশু? এসব কিচ্ছু নেই খেতে দিব আশু। আহা, কিচ্ছু নেই তো।
আর এই যে দেখুন আমি এই যে ছাগলের বাচ্চাগুলোকে কিভাবে খাইতে দিছি। এমনিতে যদি আমি মাটিতে ফেলাই দেই তাহলে কিন্তু খাবে না, নষ্ট করে। আর এইভাবে বাঁধি দেই, অনেক সুন্দর খায় কিন্তু। তো আমার ভিডিও কীরকম লাগতেছে অবশ্যই জানাবেন প্লিজ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমার হচ্ছে ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।